স্বেচ্ছায় রক্তদাতাদের একটি সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী আয়োজনে অতিথি করা হয়নি বিএনপির নেতাদের। অথচ অতিথি হিসেবে সংগঠনটির এক উপদেষ্টাকে আমন্ত্রণ জানানো হয়েছে, যিনি উপজেলা আওয়ামী লীগের নেতা। তাই অনুষ্ঠানস্থলে হাজির হয়ে আয়োজকদের ওপর ক্ষোভ প্রকাশ করেন ইউনিয়নের বিএনপি সভাপতি। এ সময় অনুষ্ঠানের বন এ সময় অনুষ্ঠানের ব্যানার ছিঁড়ে ফেলা ও চেয়ার ভাঙচুরের ঘটনাও ঘটে। এতে এতে এক পর্যায়ে নষ্ট হয়ে যায় অনুষ্ঠানটি। গতকাল রোববার দুপুরে ফেনীর ফুলগাজীতে ঘটেছে এ ঘটনা। উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর স্কুল অ্যান্ড কলেজে আগ্রহী রক্তদাতা স্বেচ্ছাসেবী ফেনী নামের ওই সংগঠনের আনুষ্ঠানিক আয়োজন করা হয়েছিল। প্রত্যক্ষদর্শী ও আয়োজককারী সংগঠন সূত্রে জানা গেছে, সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠা সংগঠনের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানস্থলে অতিথিরা আসতে শুরু করেছিলেন। এ সময় আনন্দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জিয়া হায়দারের নেতৃত্বে একদল লোক অনুষ্ঠানস্থলে আসেন। তারা বিএনপি নেতাদের কেন অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি তা আয়োজকদের কাছে জানতে চান। আওয়ামী লীগের নেতা কেন অতিথি করা হয়েছে সেটিও জানতে চাওয়া হয়। এক পর্যায়ে আয়োজকদের গালমন্দ করে অনুষ্ঠানস্থল থেকে বের করে দেন। এরপর অনুষ্ঠানের ব্যানার ছিঁড়ে ফেলা হয় এবং চেয়ারও ভাঙচুর করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয়নি নাসির উদ্দিন পটোয়ারীকে। তিনি উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ করা হয় নাসির উদ্দিন পটোয়ারীকে। তিনি উপজেলা আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। জানতে চাইলে তিনি বলেন, আয়োজক সংগঠনটির হয়ে আমি বেশ কয়েক আয়োজন সংগঠনটির হয়ে আমি বেশ কয়েকবার রক্ত দিয়েছি। সংগঠনের সদস্যদের জড়াজড়িতে অনুষ্ঠানে গিয়েছিলাম। তবে আমি সেখানে যাওয়া মাত্রই কয়েকজন যুবক আওয়ামী ফ্যাসি আওয়ামী ফ্যাসিস্টদের পুনর্বাসন বলে হৈহুল্লোড় শুরু করেন। তাই আমি চলে আসি। পরে শুনি সেখানে ভাঙচুরও হয়েছে।